নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তৈরি করে দেখাবো ডিম গ্রেট করে দারুণ একটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ডিমের রেসিপি রুটি পরোটা অথবা গরম ভাতের সাথেও দারুণ লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। ডিমের রেসিপির জন্য দুটো ডিম নিয়েছি, আর ডিম দুটো সিদ্ধ করে আমি ছুলেও নিয়েছি। এরপরে একটা আমি গ্রেটার নিয়েছি,
আর এই গ্রেটার দিয়ে ডিম দুটোকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে একদম মিহি হবে, কিন্তু যদি আমি গ্রেট না করি তাহলে ডিম দুটো হয়তো একটু গোটা গোটা থেকে যেতে পারে। সেই জন্য একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। ডিম দুটো গ্রেট করা হয়ে গেছে। আর এইবারে আমি অন্য একটা বোল নেব। নিয়েছি অন্য একটা বোল, তার মধ্যে আমি দিলাম 2 টেবিল স্পুন বেসন, তারপরে দিচ্ছি 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, তারপরে আমি দেব কুচনো পেঁয়াজ, এরপরে আমি দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 7-8 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। তারপরে আমি দিলাম ঝালের জন্য লঙ্কা, এখানে 5টা 6টা আমি লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপরে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম। তারপরে আমি দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, এরপরে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি জল দেব না, মাখাতে মাখাতে যদি দেখি একটু শুকনো লাগছে তখনই আমি একটু জল দেব। প্রথমে যদি জল দিয়ে আমি এটাকে মাখাই তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য আমি পরে জল দিয়ে মাখিয়ে নেব। তবে এখন মাখাতে মাখাতে শুকনো মনে হচ্ছে, তার জন্য আমি 2 চামচের মতন জল দিলাম। জল দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি, তবে আর জলের দরকার নেই, এবারে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। ডিমের এই বড়াগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন অল্প অল্প করে আমি ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া বন্ধুরা, আপনারা বড়ার এই সাইজগুলো একটু বড় করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে বড়াগুলোকে ভেজে নেব, তাহলে খুব ভালো করে ভাজা হবে। এইবারে আমি বড়াগুলোর আরেক পিঠ উল্টে দেব। এক পিঠ যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তারপরে আরেক পিঠ উল্টে দেব। এছাড়া ডিমের এই বড়াগুলো গরম ভাতের সাথে ডাল দিয়েও খুবই ভালো লাগবে খেতে।
আজকের এই ডিমের বড়ার রেসিপি, মাছ মাংস যদি না থাকে বাড়িতে এই ধরনের রেসিপি রান্না থাকলে মনে হবে যেন মাছ মাংস সব দূরে সরিয়ে দিয়ে এই রেসিপি দিয়েই ভাত খেয়ে নিই, আর অনেকটাই মনে হবে যেন ভাত খাওয়া যাবে, আর এতটাই টেস্টি এই রেসিপি। মোটামুটি আমি আর এক পিঠ উল্টে দিয়েছি বড়াগুলোকে, তারপরেও আমি আর এক পিঠ ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব বড়াগুলো, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব বড়াগুলো উল্টানো হয়ে গেছে, এবার অপর পিঠও খুব ভালো করে ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচেও হয়েছে। এবারে আমি বড়া নামিয়ে নেব, আর নামানোর সময় বড়া থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। বড়াগুলো নামিয়ে নেওয়ার পরে অনেকটা তেল কমিয়ে নিয়েছি। আর এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিলাম গোটা জিরে, তারপরে দিচ্ছি দু টুকরো দারচিনি। আর বন্ধুরা, গোটা দারচিনি যদি ফোড়ন দেওয়া হয় তাহলে সেই তরকারি থেকে দারুণ একটা গন্ধ বেরোয়। তারপরে ফোড়নে দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজ আরও একবার একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এবারে কিন্তু টমেটো আর পেঁয়াজ বেশ সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে দেব 1 চামচ আদা আর রসুন বাটা, তারপরে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, তারপরে ঝালের জন্য দিলাম হাফ চামচ লঙ্কা বাটা, এরপরে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আর বন্ধুরা, আমি নুন দিয়েছি পরিমাণ মতন, তবে নুনটা দেওয়া স্কিপ হয়ে গেছে, সেই জন্য আমি খুবই দুঃখিত। তারপরে দিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো। এইবারে সব মশলাকে একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি যখন এই মশলা কষাবো তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দেব, না হলে পুড়ে যাবে মশলা। তারপরে সামান্য একটু জল দিলাম। এইবারে জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আর এবারে মশলা কষানো মোটামুটি হয়ে গেছে, তবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে পুরো জলটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা এইভাবে নেড়ে কষিয়ে যেতে হবে। এখন আমি এই মশলার মধ্যে 2 চামচ টমেটো সস দিলাম। টমেটো সস দিলে এটা খেতে খুবই ভালো লাগবে। আর এবারে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে। মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দেব জল।
এইবারে আমি জল দিয়ে দিচ্ছি, তবে জলের পরিমাণটা অল্প দেব। গ্রেভিটা একটু শুকনো শুকনো হবে, তাহলেই রুটি পরোটা দিয়ে এটা খেতে খুবই ভালো লাগবে। এছাড়া ভাতের সাথেও দারুণ লাগবে খেতে। ভেজে রাখা ডিমের বড়াগুলো দেওয়ার আগে ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ধরে এভাবে ঝোলটা আমি ফুটিয়ে নিলাম। তারপরে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আর বড়া দেওয়ার আগে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে একটু টানিয়েও নিতে হবে। তারপরে আমি বড়া দেব, কারণ বড়া দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর ঝোলের মধ্যে ডিমের বড়া দিয়ে মাত্র 2 মিনিটের মতন আমি ফোটাবো। বেশি ফোটালে বড়াগুলো হয়তো ভেঙে যাবে, সেই জন্য মাত্র 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়ে আমি রান্না করে নেব। আর তারপরেই রেডি হয়ে যাবে আজকের এই ডিমের বড়ার রেসিপি। তারপরে আমি এই ঝোলের মধ্যে অ্যাড করলাম হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরেই আমি নামিয়ে নেব ডিমের বড়ার ঝাল। আর এবারে দেখুন বন্ধুরা, ডিমের বড়ার ঝালের রেসিপি পুরোপুরি রান্না হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে এসে আমি এখন এই রেসিপি নামিয়ে নেব। আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব অথবা রুটি পরোটার সাথে পরিবেশন করব। আর বড়াগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।